তুমি কি কখনো এমন অনুভব করেছো যে পৃথিবী তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে? চারপাশের সবাই বলছে তুমি পারবে না, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো তাদের কাছে কেবলই কল্পনা। কিন্তু তুমি জানো তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা কোনো বাধাকে তোয়াক্কা করে না। জেদ, এটা সেই শক্তি যা তোমাকে রাতের পর রাত জাগিয়ে রাখে। যখন সবাই বিশ্রামে, তুমি তখন তোমার স্বপ্নের জন্য পরিশ্রম করছো। যখন সবাই বলছে অসম্ভব, তুমি প্রমাণ করছো সম্ভব। তুমি যখন হোঁচট খাও, লোকে হাসবে, তোমাকে দোষারোপ করবে, তোমাকে অপমান করবে, কিন্তু মনে রেখো, তাদের কথা তোমাকে থামাতে পারবে না। তুমি যদি জেদি হও, তবে তুমি বারবার পড়বে, কিন্তু বারবার উঠবে। জেদ মানে হলো হাল না ছাড়া। জেদ মানে হলো প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া। জেদ মানে হলো আমার পক্ষে সম্ভব, এই বিশ্বাসকে শক্ত করে আঁকড়ে ধরা। তুমি সেই ব্যক্তি যে তার স্বপ্নের জন্য শেষ পর্যন্ত লড়ে যাবে। তুমি সেই ব্যক্তি যে নিজের ভাগ্য নিজে গড়বে। তুমি সেই ব্যক্তি যে একদিন সবার সামনে দাঁড়িয়ে বলবে, আমি পেরেছি। তাহলে এখন কি করবে? জেগে ওঠো, নিজেকে প্রমাণ করো, এগিয়ে যাও, কারণ তোমার জেদই তোমার সফলতার একমাত্র পথ। তুমি কিছু করতে চাও, কিন্তু সবাই বলে এটা সম্ভব না। তুমি স্বপ্ন দেখো, কিন্তু চারপাশের মানুষ শুধু হাসে। তুমি নিজের লক্ষ্যে এগিয়ে যেতে চাইলে কেউ না কেউ এসে বলে, এটা তোর জন্য না। তুমি কি এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছ? যদি হয়ে থাকো, তাহলে আজ একটা জিনিস মনে রেখো, এই পৃথিবীতে সফল হয় সেই মানুষ যার ভেতরে একটা মাত্র জিনিস থাকে, জেদ। সত্যিকারের জেদ। এমন জেদ যা পাহাড় ভাঙতে পারে, এমন জেদ যা রাতকে দিন বানিয়ে দিতে পারে, এমন জেদ যা ব্যর্থতা নামের শব্দটাকে ধ্বংস করে দেয়। হাল ছাড়তে নেই, কারণ জেদই তোমার শক্তি। জেদ মানে হলো হাল না ছাড়া। জেদ মানে হলো শতবার হেরে গিয়ে শতবার নতুন করে শুরু করা। জেদ মানে হলো ব্যথা সহ্য করা, কিন্তু নিজের লক্ষ্য ছাড়িয়ে না দেওয়া। জেদ মানে হলো নিজেকে নিজে প্রমাণ করা যখন কেউ তোমাকে বিশ্বাস করে না। তুমি যদি আজ হেরে যাও, তাহলে লোকে বলবে, আমি তো আগেই বলেছিলাম সে পারবে না। কিন্তু তুমি যদি উঠে দাঁড়াও, যদি তুমি যুদ্ধ চালিয়ে যাও, তাহলে একদিন এই একই লোক তোমাকে দেখে বলবে, এই ছেলেটাকে, এই মেয়েটাকে কেউ থামাতে পারে না।
তুমি জানো কীভাবে এক টুকরো কয়লা থেকে হীরার জন্ম হয়? দীর্ঘ সময় ধরে চাপ সহ্য করে। তুমি জানো কীভাবে এক সাধারণ মানুষ কিংবদন্তি হয়ে ওঠে? দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে। তুমি কি প্রস্তুত? তুমি যদি সত্যিই তোমার স্বপ্নকে ভালোবাসো, তাহলে এখনই প্রতিজ্ঞা করো, এখনই নিজেকে বলো, আমি থামবো না, আমি ক্লান্ত হলেও থামবো না, আমি হেরে গেলেও থামবো না, আমি ব্যর্থ হলেও আবার চেষ্টা করব, আমি একদিন আমার স্বপ্ন পূরণ করব। কারণ আমি জেদি, কারণ আমি অদম্য, কারণ আমি হাল ছাড়তে শিখিনি, কারণ আমি একজন বিজয়ী। জেদই সফলতার একমাত্র রাস্তা। তুমি যদি জেদি হও, তাহলে সাফল্য তোমার দরজায় কড়া নাড়বেই। তুমি চেষ্টা করছো কিন্তু ব্যর্থ হচ্ছ, তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, তুমি স্বপ্ন দেখছো কিন্তু সবাই বলছে এটা তোর দ্বারা হবে না। এই সময় তুমি কি করবে? তুমি কি হাল ছেড়ে দেবে? তুমি কি বলবে হয়তো এটা আমার জন্য না? না, কারণ আমি জেদি। আমি হেরে যেতে জন্মাইনি। আমি স্বপ্ন দেখেছি আর আমি সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করব। তারা আমাকে থামাতে চেয়েছে, তারা বলেছে তুই পারবি না, তারা আমাকে উপহাস করেছে, অপমান করেছে, কিন্তু আমি তাদের কথা কান দিইনি। আমি পরিশ্রম চালিয়ে গেছি, আমি লড়ে গেছি, কারণ আমি জেদি। জেদ হলো সেই আগুন যা আমাকে পোড়ায় কিন্তু ধ্বংস করে না, গড়ে তোলে। জেদ কি? জেদ মানে হলো নিজের লক্ষ্য ধরে রাখা। জেদ মানে হলো একশো বার পড়ে গিয়ে একশো একবার উঠে দাঁড়ানো। জেদ মানে হলো ক্লান্ত হলেও থামতে না পারা। জেদ মানে হলো ব্যর্থতার মাঝেও সাফল্যের পথ খুঁজে নেওয়া। তুমি কি জানো এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপর তিনি বাল্ব আবিষ্কার করেছিলেন? তুমি কি জানো মাইকেল জর্ডান ছাব্বিশ বার গেম উইনিং শট মিস করেছিলেন? তুমি কি জানো জে কে রোলিং বারোটি প্রকাশনা সংস্থার কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন? তাদের একটাই মিল ছিল, তারা হাল ছাড়েনি। তারা সবাই ছিল জেদি। আমার জেদ আমার শক্তি। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো হয়তো সেটা তোমার স্বপ্নের জায়গা নয়, হয়তো তুমি এখনও সেখানে পৌঁছাতে পারোনি, কিন্তু মনে রেখো, আজকের কষ্ট একদিন তোমার বিজয়ের গল্প হবে। আজকের অন্ধকার একদিন আলো হয়ে যাবে। আজকের পরিশ্রম একদিন তোমাকে ইতিহাস গড়ার সুযোগ এনে দেবে। তুমি যদি জেদি হও তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি যদি জেদি হও তাহলে একদিন সাফল্য তোমার কাছে আসবেই। তুমি যদি জেদি হও তাহলে স্বপ্ন শুধু কল্পনা থাকবে না, বাস্তবে রূপ নেবে। তাই আমি থামবো না, আমি পরিশ্রম করব, আমি লড়াই চালিয়ে যাব, আমি হাল ছাড়বো না, কারণ আমি জেদি। জেদিদের জন্য এ পৃথিবী। তুমি কি জেদি? তাহলে উঠে দাঁড়াও, যুদ্ধ করো, নিজের স্বপ্নকে সত্যি করো, কারণ এই পৃথিবী শুধু তাদের জন্য যারা হাল ছাড়ে না। কারণ আমি জেদি। তুমি কি কখনো রাত জেগে স্বপ্ন দেখেছ?
একটা স্বপ্ন যা তোমার ঘুম কেড়ে নেয়, একটা স্বপ্ন যা তোমাকে বারবার মনে করিয়ে দেয় তুমি এর জন্যই জন্ম নিয়েছ। কিন্তু সমস্যা একটাই, স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা কঠিন। যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নই একদিন তোমার বাস্তবতা হবে। তুমি যখন স্বপ্ন দেখতে শুরু করবে, তখন সবাই তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা বলবে এটা সম্ভব না, তারা বলবে তোর ক্ষমতা নেই, তারা বলবে তুই পারবি না। কিন্তু তারা ভুল। তারা জানে না তুমি কেমন মানুষ, তারা জানে না তোমার ভেতরে কি শক্তি লুকিয়ে আছে। তুমি জানো কিভাবে একজন সাধারণ মানুষ কিংবদন্তি হয়ে ওঠে? ব্যর্থতা, পরিশ্রম, লড়াই এর মধ্য দিয়ে। এডিসন যদি এক হাজার বার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ পৃথিবীতে আলো জ্বলত না। মাইকেল জর্ডান যদি ছোটবেলায় দলে সুযোগ না পেয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ তার নাম কেউ জানত না। জে কে রোলিং যদি প্রত্যাখ্যানের পর লেখা বন্ধ করে দিতেন, তাহলে আজ হ্যারি পটারের জাদু সৃষ্টি হতো না। তুমি জানো তারা সফল হয়েছিল কেন? কারণ তারা থামেনি, কারণ তারা স্বপ্ন দেখেছিল, তারা সেটাকে বাস্তবে পরিণত করেছিল। আর আজ আমি তোমাকে বলছি, তুমিও পারবে। আজ হয়তো আমার হাতে কিছুই নেই, আজ হয়তো আমি পিছিয়ে আছি, আজ হয়তো আমার পথে হাজারো বাধা, কিন্তু আমি জানি আমি থামবো না। আমি জানি আমি পরিশ্রম করব। আমি জানি একদিন এই সব কষ্ট, এই সব ঘাম বিজয়ে পরিণত হবে। আমি লড়াই করব, আমি এগিয়ে যাব, আমি স্বপ্ন পূরণ করব। তুমি যদি সত্যিই নিজের স্বপ্নকে ভালোবাসো, তাহলে লড়ে যাও। বাধা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু মনে রেখো তুমি থামতে পারবে না, তুমি হাল ছাড়তে পারবে না, তুমি স্বপ্ন পূরণ করবেই। যতদিন শ্বাস আছে ততদিন লড়াই করতে হবে। তুমি যদি স্বপ্ন দেখে থাকো, তবে একদিন সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করবেই। কারণ আমি একদিন আমার স্বপ্ন পূরণ করব। আমি জেদি। তুমি কি কখনো এমন অনুভব করেছো যে তোমার স্বপ্নটা সত্যি করার জন্য তোমার মধ্যে আগুন জ্বলছে? কিন্তু সেই আগুন কি শুধু স্বপ্ন দেখার জন্য? না, সেই আগুন তোমাকে কাজ করতে শেখাবে, পরিশ্রম করতে শেখাবে, যুদ্ধ করতে শেখাবে। কারণ শুধু জেদ থাকলে হবে না, সেই জেদকে কাজে পরিণত করতে হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, সেই স্বপ্নকে বাস্তব করতে হবে। জেদ যদি আগুন হয়, তবে কঠোর পরিশ্রম হলো সেই আগুনের জ্বালানি। শুধু ইচ্ছা নয়, পরিশ্রম চাই। তুমি হয়তো তোমার লক্ষ্যের জন্য জেদি, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সত্যিই পরিশ্রম করছো? তুমি কি প্রতিদিন নিজেকে আগের চেয়ে ভালো করার জন্য কাজ করছো? তুমি কি সত্যিই সেই ঘাম ঝরাচ্ছ যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে? ক্রিস্টিয়ানো রোনালদো যদি প্রতিদিন মাঠে ঘন্টার পর ঘন্টা অনুশীলন না করতেন, তাহলে কি আজ তিনি কিংবদন্তি হতেন?
এলন মাস্ক যদি প্রতিদিন ষোলো ঘন্টা কাজ না করতেন, তাহলে কি তিনি আজ বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা হতে পারতেন? তাদের জেদ ছিল, কিন্তু শুধু জেদ দিয়ে কিছু হয়নি। তারা কঠোর পরিশ্রম করেছে, তারা ঘাম ঝরিয়েছে, তারা ক্লান্ত হলেও থামেনি। আর আজ আমি তোমাকে বলছি, তুমিও পারবে, কিন্তু শুধু যদি তুমি সত্যি পরিশ্রম করতে প্রস্তুত থাকো। আমি পরিশ্রম করব, আমি সফল হব। আজ আমি যা চাই সেটাই সহজে পাবো না। কেউ আমাকে বিনা পরিশ্রমে কিচ্ছু দিবে না। তাই আমি নিজেই আমার ভাগ্য তৈরি করব। আমি দেরি করব না, আমি অপেক্ষা করব না, আমি শুধু কাজ করে যাব। প্রতিদিন একটু একটু করে নিজেকে এগিয়ে নিয়ে যাবে, প্রতিদিন নিজেকে গড়ে তুলবে। প্রতিদিন আমি পরিশ্রম করব, কারণ আমি জানি পরিশ্রমই সাফল্যের আসল চাবিকাঠি। আমি জেদি, তাই আমি হাল ছাড়বো না। আমি স্বপ্ন দেখি, তাই আমি কঠোর পরিশ্রম করব। আমি সফল হব, কারণ আমি থামবো না। সাফল্য সহজে আসে না। জিততে হলে ঘাম ঝরাতে হয়, ব্যথা সহ্য করতে হয়, সময় দিতে হয়। তাই আজ থেকে শুরু করো, হাল ছাড়বে না, থামবে না, পরিশ্রম করে যাও, কারণ কঠোর পরিশ্রমই তোমাকে তোমার স্বপ্নের ঠিকানায় নিয়ে যাবে। সফল হতে চাও, বড় কিছু করতে চাও, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাও, তাহলে কেবল ইচ্ছা থাকলেই হবে না, শুধু স্বপ্ন দেখলেই হবে না, শুধু একদিন হবে বললেই হবে না। যদি সত্যিই জিততে চাও, তাহলে জেদের সঙ্গে কঠোর পরিশ্রম লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা একসাথে সামনে এগিয়ে যাব।